এখন এই নতুন ভার্সন শুরু হয়েছে। মক্কা মদিনায় গিয়ে মানুষ দেখছে মাগরিবের আজানের পরে দুই দুই রাকাত করে পড়ে সালাত পড়ে। এই সালাতটা এসে বাংলাদেশে শুরু করেছে, এটা সুন্নাহ। এটা কি 1183 নম্বর হাদিস বুখারীর মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মাগরিবের পূর্বে তোমরা দুই রাকাত পড়ো, মাগরিবের পূর্বে দুই রাকাত পড়ো, মাগরিবের পূর্বে দুই রাকাত পড়ো, যার ইচ্ছা সে পড়বে। এটা তো হাদিস, সুন্নাহ, পড়তে পারে। এই আমলটা শুরু করার কারণে এই শয়তানের এজেন্ট এই মোল্লারা এই মাগরিবের পরে ওয়াজ শুরু করেছে যে নামাজটা না পড়তে পারে, কথা বলতে এই সুন্নাহটাকে ধ্বংস করার জন্য। এরা হলো শয়তানের ডিলার। ডিলার বুঝেন তো, দালাল বুঝেন তো? আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করেন। আপনি সালাম।
আসসালামু আলাইকুম। আমাদের বাড়ি যশোরে বসুন্দিয়া। আমাদের মসজিদই একজন জামাতের নেতা, সে বলল ইকামতে দিন বোঝাতে যেয়ে বলল যে ইকামতে দিন কি আপনারা কি জানেন? তারপর উনি বললেন যে না, আমরা তো জানি না, তারপর জানান। তো উনি বললেন যে ইকামতে দিন হচ্ছে এই, কোনো একজন ব্যক্তি সে জামাত ইসলামের কোনো আমিরের কাছে বয়াত গ্রহণ করলো, হাতে হাত মিলিয়ে বয়াত গ্রহণ করলো, করার পরে সে নামাজ পড়লো, রোজা করলো এবং জামাত ইসলামের সাথে সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখে।
আচ্ছা,
কিন্তু কিছুদিন পরে সে আর জামাত ইসলাম করলো না, না করার কারণে সে এরপরে যদি সে নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, তার কোনো আমলই সে কবুল হবে না, সে কাফের।
কবুল হবে না। আচ্ছা, কাফির হয়ে গেল।
জামাত ইসলাম থেকে বের হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এর কারণে সে কাফের,
একামতের দিন, একামতের দিন আমি একটা কথা বলি আপনাদেরকে, যে লুঙ্গি পরতে জানে না, যে লুঙ্গি পরতে জানে না, তাকে ওই পাঞ্জাবি পরানো শেখানোর দরকার আছে?
কোনো দরকার নেই।
হ্যাঁ, আমি